খুব সহজ বশীকরণ, চমৎকার কাজ। শুধু বাতাসে তিনবার মন্ত্র পড়ে ফুঁক দিন, মেয়েটি আপনার জন্য ব্যস্ত হয়ে যাবে। একেবারে কাম বশীকরণ হবে, আপনাকে সে নিজে খুঁজে বের করবে। এত পাওয়ারফুল। আজকের এই বিদ্যা শনিবার মঙ্গলবার কিচ্ছু লাগবে না, আপনি যে কোনো দিন খাটাতে পারবেন। কিন্তু মন্ত্রটা মুখস্থ করতে হবে আপনাকে যে কোনো সোমবার দিন। এটা শনিবারে বা মঙ্গলবারে আপনাকে মুখস্থ করলে কিন্তু হবে না। সোমবার দিন আপনি ল্যাংটা হয়ে যান, এরপর আপনি মন্ত্র মুখস্থ করা শুরু করুন। হ্যাঁ, এই মন্ত্র আপনাকে ল্যাংটা হয়ে মুখস্থ করতে হবে। কাম বশীকরণ শয়তানি বিদ্যা, আপনাকে শয়তানিভাবে কাজ করতে হবে। একজন আমাকে বলেছিলেন যে ভাই, শীতের মধ্যে তো ল্যাংটা হওয়া খুব মানে মুশকিলের ব্যাপার। টেনশন নেই, আপনাকে একটু কষ্ট তো করতে হবে, বুঝেন না, একটা জিনিস পেতে গেলে একটু কষ্ট করতেই হয়। হ্যাঁ, কতক্ষণ আর লাগবে? ছোটো মন্ত্র, ছোটো বিদ্যা, পারবেন, সমস্যা নেই, চেষ্টা করুন, পারবেন। 2-4 মিনিট 5 মিনিট এটা ব্যাপার না। তো যাই হোক, মন্ত্র আপনি মুখস্থ করে নেবেন। এরপর আপনি কাজে খাটানোর জন্য প্রস্তুতি নেবেন। আপনি যেদিন কাজে খাটাবেন সেদিন কিন্তু মাছ, মাংস, দুধ, ডিম এগুলো কিন্তু খাবেন না। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি এবং বিগত যত ভিডিও ছিল আমার সমস্ত ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম বা বলেছিও এই কথাটা যে মাছ, মাংস, দুধ, ডিম খাবেন না যেদিন কাজটা করবেন, নিরামিষ খাবেন। যারা নতুন আছেন তারা তো একেবারেই খাবেন না। যেদিন কাজ করবেন ওই দিন খাবেনই না, একদিন না খেলে মরে যাবেন না। পাচ্ছেন তো কাঙ্ক্ষিত জিনিস, একটু কষ্ট করুন। হ্যাঁ, তো এবার আপনি সন্ধ্যার পরে তিন রাস্তার মোড়ে চলে যান, কারণ তিন রাস্তা মোড়ে গিয়ে আপনাকে এই বিদ্যা খাটাতে হবে। টেনশন নেই, ওখানে কোনো ল্যাংটা হতে হবে না, আপনাকে বিনা ল্যাংটাই কাজ কমপ্লিট করতে হবে। হ্যাঁ, মানুষ থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু কাজের কথা বলবেন না, এটাই হলো কথা। মেয়েটার বাড়ি যেদিকে সেদিকে মুখ করে দাঁড়াবেন। এরপর বাতাস যেন থাকে তখন, আপনি যখনই কাজ করেন না কেন বাতাস যেন শরীরে লাগতেছে এরকম যেন থাকে, পরিবেশটা থাকে। এখন আপনি একদমই তিনবার মন্ত্র পড়ে নিন এবং বাতাসে লক্ষ্য করে ফু দিন। বাস, সে কোনোভাবে আর থাকতে পারবে না। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার কাছে এসে উপস্থিত হবে এবং আপনাকে মানে যেটা আপনি চান সেটা দিবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন।